যারা শেখ মুজিবের আদর্শ লালন করে, তারা যখন মৃত্যুবরণ করে, তাদেরকে কবর দেওয়ার সময় বলতে হবে, "বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি বঙ্গবন্ধু।" যারা জিয়াউর রহমানের আদর্শ লালন করে, তারা যখন মৃত্যুবরণ করে, তাদেরকে কবর দেওয়ার সময় বলতে হবে, "বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি জিয়াউর রহমান।" যারা লেনিনের, অর্থাৎ সমাজতন্ত্র, যারা আদর্শ মনে করে, তারা মৃত্যুবরণ করলে তাদেরকে কবর দেওয়ার সময় বলতে হবে, "বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি লেনিন।" আর যারা সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে মানে, তাদেরকে কবরস্থ করার সময় বলতে হবে, "বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।" প্রত্যেকে শেয়ার করে দিবেন এবং আরেকজনের কাছে পৌঁছে দেওয়ার করবেন, যেহেতু এটা আমাদের যে আকিদার একটি বিষয় আছে এখানে। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাকে দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে কি, আমাদের বাংলাদেশের বিশেষ করে যে 70% মানুষের আকিদা বিশ্বাস নিয়ে কথা বলবো, অর্থাৎ আম জনতার বিশ্বাস নিয়ে, যে আমাদের সাধারণত আম জনতার যে আকিদা বিশ্বাস হচ্ছে যে আমরা নামাজ পড়ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী, আমরা হজ করব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে, আমরা রোজা রাখব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি মেনে, আমরা দান সদকা করব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে। অর্থাৎ এই বিষয়গুলো আমরা মানব, কিন্তু যখন আমাদের অর্থনৈতিক লেনদেনের কথা আসবে, তখন আমরা প্রচলিত অর্থনীতি এটার মধ্যে জড়িত থাকব। আবার যখন আমাদের রাজনীতির কথা আসবে, নেতা নির্বাচনের কথা আসবে, তখন আমরা আমাদের নিজেদের মতো করে মানব যে রাজনীতি ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে এটা হচ্ছে বাংলাদেশের 70-75% মানুষের এটা আকিদা বিশ্বাস। তা আমি কথাটা এই জন্য বলতেছি, না হলে আমার বক্তব্যটা শোনার আগে আমি বাংলাদেশের বিশেষ করে যে সমস্ত উলামা ইকরাম আছেন, প্রত্যেকের কাছে যে আমিও পরামর্শ চাইব যে আমার ফতুয়া হিসেবে যে আল্লাহর কোরআনের নির্দেশনা অনুযায়ী প্রত্যেক মানুষ একমাত্র অনুসরণীয়, অনুকরণীয় জীবনের সব ক্ষেত্রে। এটা তার কথাবার্তা, চালচলন, চাকরি বাকরি, ব্যবসায়িক নীতি, শ্রমিক, এরপরে সব ক্ষেত্রে রাজনীতি, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, সব ক্ষেত্রে একমাত্র আদর্শ হতে হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন যে, সূরা আহজাবের 21 নম্বর আয়াতে যেটা আমরা শুনি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ তোমাদের জন্য একমাত্র অনুকরণীয়, অনুসরণীয় আদর্শ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিতরে একমাত্র আমাদের অনুসরণ অনুকরণীয় আছে জীবনের সব ক্ষেত্রে। তো এখন আমরা যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে মানি না, তারা যখন মৃত্যুবরণ করে, যে আমরা হুজুরেরা যখন তাদেরকে গোসল দিয়ে, কাফন পরিধান করে, যখন জানাজা দিয়ে, যখন কবরস্থ করি, আমি যদি যে দোয়া করি যে সারা জীবন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ স্লোগান না দিয়ে, যে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা না বলে যে হাবিজাবি ছাতা মাতা যদি স্লোগান দেয়, এবং সে যদি অমুকের আদর্শ লালন করে, অমুকের আদর্শ লালন করে, দুনিয়াবি কোনো আদর্শ লালন করে, তখন সেক্ষেত্রে তার ক্ষেত্রে ফতুয়াটা কি হবে? এখন সে সারা জীবনেই যে আল্লাহ রসুল ইসলামের আদর্শ মানতে রাজি না, আদর্শ সে মসজিদে মানে, নামাজে মানে, রোজাতে মানে, হজে মানে, দান সদকাতে মানে, কিন্তু ব্যবসা নীতি সুদের সাথে জড়িত, চাকরিতে ঘুষ, তারপরে যে সে রাজনীতি করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি করতে সে নারাজ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতির সাথে একমত হতে পারে না। তাহলে এই ব্যক্তি যখন মারা যায়, তাহলে সে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যেহেতু মানে না রাজনীতিতে, তাহলে সে কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতের অন্তর্ভুক্ত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত? ওই ব্যক্তি যখন মারা যায়, তখন সে যখন শেখ মুজিবের আদর্শ মানে, জিয়াউর রহমানের আদর্শ মানে, লেনিনের আদর্শ মানে, ওই সমস্ত ব্যক্তিদেরকে যখন মারা যাবে, তখন তাদের ক্ষেত্রে আমাদের, যেহেতু রসুল ইসলামের আদর্শ মানে না, তখন আমাদেরকে বলতে হবে, যখন যারা শেখ মুজিবের আদর্শ মানে, তাদেরকে যখন কবরস্থ করা হয়, তখন বলতে হবে, "বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে বঙ্গবন্ধু।" যখন জিয়াউর রহমানের আদর্শ মানে, "বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে জিয়াউর রহমান।" যখন লেনিনের, অর্থাৎ সমাজতন্ত্রবাদ এবং ধর্মনিরপেক্ষ মতবাদ, এগুলা যারা মানতেছে, তাদের ক্ষেত্রে যে যে নেতাই মানুক না কেন, অর্থাৎ ওই মিল্লাতের অনুসারী হিসেবে তাকে কবরে দেওয়ার সময় দোয়া করতে হবে। আর যারা মানবতার শ্রেষ্ঠ পুরুষ বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দু জাহানের সর্দার, যিনি দু জাহানের সর্দার হিসেবে যিনি মানতে পারে না, তার জন্য রসুল ইসলামের মিল্লাত হিসেবে দেওয়া কোনো প্রয়োজন নেই। এবং তাকে যিনি মানতে পারে, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনের সব ক্ষেত্রে আদর্শ মানতে পারে, তাকে যখন কবরস্থ করা হবে, তখন বলতে হবে, "বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ।" না হলে আর কোনো সুযোগ নেই। এখন আমি যে সারা জীবন রসুল ইসলামের আদর্শ মানতে পারে নাই, যারা রসুল ইসলামের আদর্শ মানে না, মানে তাদেরকে উল্টা পিটাইছে, মামলা দিছে, হামলা দিছে এবং বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা বলে, যে রসুল ইসলামের আদর্শের কথা বললে, রসুল ইসলামের রাজনীতির কথা বললে যখন বিভিন্ন তালবাহানা করে এবং আরও যে বিভিন্ন যে জঘন্য ধরনের ফতোয়া দেয় যে কোরআনের রাজনীতি নেই এবং কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, এটা যারা লালন করে ওই ব্যক্তিকে যখন আপনি কবরে দিবেন, কবরে দেওয়ার সময় যদি আমি হুজুর হিসাবে যদি দোয়া পড়ি যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ, তাহলে আমি যে এটা মিল্লাতে রসুলের মিল্লাত ছিল, রসুলের আদর্শ মানতে এভাবে যদি আমি কবরে দিই তাহলে আমি ধোঁকাবাজি করলাম না এবং আমার কি এটার জন্য জবাবদিহি করতে হবে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রশ্ন করে, এ তো সারা জীবন যে আমার মিল্লাতে যারা ছিল, আমার আদর্শ যারা মানত, উল্টা তাদেরকে পিটাইছে, আর তুমি কেন যে মরার সময় যে সে আমার মিল্লাত বলে যে একটা মিথ্যা কথা বলে আমার কাছে সে তুমি সুপারিশ করছো বা আমার কাছে তুমি আমার দলের অন্তর্ভুক্ত করার জন্য তুমি দাবি করেছো, তখন এই প্রশ্ন যখন করবে তখন কি আমি একজন হুজুর হিসাবে আমার কি কোনো উত্তর দেওয়ার কোনো রাস্তা থাকবে? উল্টাটা আমাকে পিটাবে। তো এই জন্য আমি এই কথাটা এবং আমি এই বিষয়ে পরামর্শ চাই, প্রত্যেকে পরামর্শ দিবেন যে এটার ফতুয়াটা কি হতে পারে। সুতরাং আমি যেটা বলতেছি, যারা রসুল ইসলামকে আদর্শ মানতে পারে না তাদের জন্য যে যে দলকে যে যাকে আদর্শ মানে তারে কবরে দেওয়ার সময় তার নাম ধরে তারে কবরে দিতে হবে, না হলে আর কোনো উপায় নেই এবং তার জন্য এটা বলাটাও জায়েজ নাই। যিনি রসুল ইসলামকে আদর্শ হিসেবে মানে তাকে কবর দেওয়ার সময় যে তাকে রসুল বিসমিল্লাহ আলা মিল্লাত রসুলিল্লাহ এটাই বলতে হবে। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি প্রত্যেকে শেয়ার করে দিবেন এবং আরেকজনের কাছে পৌঁছে দেওয়ার করবেন, যেহেতু এটা আমাদের যে আকিদার একটি বিষয় আছে এখানে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।